উনি যেটা বললেন সেটা শোনার পরে রীতিমতো আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছিল এবং আমি রীতিমতো চমকে উঠেছিলাম। আমরা যারা বিজ্ঞানে বিশ্বাস রাখি তারা কিন্তু আমরা সাধারণত ভূতে বিশ্বাস করি না, এবং আমিও করি না বা করতাম না বলা যায়। কিন্তু এমন কিছু ঘটনা ঘটেছিল যেটা না বললেই নয়। সেটা তারপর থেকে আমার মধ্যেও অনেক কিছু ধারণা যেটা পুরোপুরি পাল্টে যায়। তো এখানে একটা কথা বলার যে আমরা জানি যে সাইকোলজিতে বা মনোবিদ্যাতে আমরা যে অলৌকিক জিনিসগুলো দেখি বা যারা অবজার্ভ করে বা যারা দেখতে পায় তারা কিন্তু এটাকে বিজ্ঞানের ভাষায় হ্যালুসিনেশন বলে। তো আমি যে ঘটনাটা ডিসক্রাইব করব সেটা কোনো হ্যালুসিনেশন তো নয়, কারণ ওটা কোনো এক সেকেন্ডের কোনো পর্যবেক্ষণ নয়, এটা দীর্ঘদিন ধরে এই ঘটনাটা ঘটেছিল এবং এটা বাস্তব ঘটনা। আমি নিজে সেই ঘটনার সাক্ষী থেকেছি দিনের পর দিন এবং তার কারণ অনুসন্ধানও করেছি। তখন আমি চাকরি করতাম আসানসোল থেকে একটু দূরে একটি গ্রামে, মানে দামোদর নদীর পাড়ে। সেটা একটা হাই স্কুল ছিল এবং সেখানকার যে এরিয়া যেটা ছিল সেখানকার লোকেরা খুবই ভূতে বিশ্বাস করত। যেহেতু সেটা কয়লা খনি এরিয়া, অনেক প্রাচীনকাল থেকে সেখানে মানে কয়লা খনি বা কয়লা উত্তোলন করা এবং কয়লাতে মাটি চাপা পড়ে মানুষ মারা যাওয়া, এটা খুব স্বাভাবিক ব্যাপার সেখানকার। সো সেখানকার মানুষের মধ্যে ভূতের বিশ্বাস প্রবল রয়েছে এবং আমরা দেখেছি সেখানকার যারা স্টুডেন্টরা তাদের মধ্যে নানা রকম ভূতের গল্প, সেটা নিয়ে চর্চা এবং রীতিমতো এটাকে নিয়ে বিশ্বাস করা, এটা প্রত্যেকের মধ্যে এই জিনিসটা রয়েছে। এবং সেখানে কিন্তু নানা রকম সুইসাইডাল ঘটনা, আত্মহত্যার ঘটনা প্রায় প্রতিনিয়ত শোনা যেত, যেটা আমার কাছে খুবই অস্বাভাবিক ছিল। তো যাই হোক, আমাদের স্কুলে তখন যে মিড ডে মিল খাওয়ানো হতো, মিড ডে মিলে একসঙ্গে থালাগুলো রাখা থাকতো, মানে ক্লাস ওয়াইজ সব থালাগুলো রাখা থাকতো, ক্লাস 5-এর আলাদা, ক্লাস 6-এর আলাদা, এরকম করে সবগুলো রাখা থাকতো। মানে সেখান থেকে থালাগুলোকে প্রত্যেকটা স্টুডেন্টকে খাবার আগে দেওয়া হতো, বাচ্চারা খাবার রীতিমতো সেই থালাটাকে ধুয়ে আবার যে যার ক্লাসে অনুযায়ী রেখে দিত। মানে প্রত্যেক থালার পেছনে রোল নাম্বার দেওয়া থাকতো, এইভাবে সমস্ত কিছু ব্যবস্থা ছিল। তো সব কিছুই নর্মাল ছিল, কোনো অসুবিধা ছিল না। হঠাৎ একদিন মানে যিনি প্রথম মানে মিড ডে মিলের যেখানে থালা থাকে সেখানকার দরজা যখন খোলে, যে সেখানে দেখেন যে চারটে থালা একসঙ্গে সাজানো আছে, সঙ্গে কিছু ভাত এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। এবং সেক্ষেত্রে ওনার প্রথম দৃষ্টিতে মনে হয়েছে এটা কোনো ইঁদুরের কাজ বা কোনো ইঁদুর থালাটাকে রেখেছে, কিন্তু দেখে যেটা মনে হয়েছিল যে থালাটাকে পুরো সাজানোভাবে রয়েছে পরপর পরপর, যেন কেউ বসে খেয়েছে।
এটা আমাদের কাছে খুব নর্মাল মনে হয়েছিল, হতেই পারে। এবং দুদিন ও একই জিনিস ঘটল, মানে তার পরের দিন একই জিনিস ঘটনা ঘটলো। আমরা একটুখানি মানে অবাক হলাম। সেই থালাগুলো একইভাবে ছিল এবং একই রকমভাবে, একটি থালাও উল্টানো ছিল না, সমস্ত থালা সাজানোভাবে ছিল, যেরকম চারজন কেউ বসে খেয়েছে এরকম। এবং আগের দিনও চারটে থালা, তার পরের দিনও চারটে থালা, যেটা মানে খুব সন্দেহজনক ছিল। এবং এই ঘটনাটা প্রতিনিয়ত এটা কিন্তু চলতেই থাকলো এবং এরকম 7 দিন 8 দিন পর্যন্ত যখন চলতে থাকলো, তখন আমরা রীতিমতো ভয় পেয়েছি যে প্রতিদিন চারটে থালা, প্রতিদিন যেন মনে হচ্ছে কেউ এই খেয়ে উঠেছে, এরকম একটা ভাব, একটা রুমের মধ্যে একটা ভারী ভারী ভাব মনে হতে শুরু করেছিল আমাদের। সত্যি বলতে যিনি প্রতিদিন যে তালা খুলতেন তিনি কিন্তু একা খুলতে ভয় পেতেন এবং সঙ্গে কেউ একজন থাকতো তবেই তিনি তালাটা খুলতেন। তো সেক্ষেত্রে আমরা যখন সেখানকার গ্রামের যে প্রেসিডেন্টকে ডাকলাম, তো উনি আমরা যেহেতু ডাকলাম কেন যে মানে হতে পারে যে প্রতিদিন হয়তো চারজন যে কোথা থেকে চাবি ম্যানেজ করে হয়তো প্রতিদিন সেই রুমটা খুলে হয়তো মদ্যপান করে বা এই সমস্ত, এটা স্বাভাবিক হতেই পারে। উনি যেটা বললেন সেটা শোনার পরে রীতিমতো আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছিলো এবং আমি রীতিমতো চমকে উঠেছিলাম। এবং আমি সেই ঘটনাটা শোনার পরে আমি 2-3 দিন ঠিক করে ঘুমাতে পারিনি। ঘটনাটা ছিল এরকম, উনি বললেন যে মানে আমাদের স্কুলের পাশে আরেকটি হাই স্কুল ছিল একটু দূরে, এবং সেই স্কুলে মানে বছর দশেক আগে, সেই ঘটনা ঘটার বছর দশেক আগে চারজন স্টুডেন্ট তারা খেলা করছিল প্রাচীরের ধারে, এবং সেখানে সেই প্রাচীর এ চাপা পড়ে চারজন বাচ্চা মারা গেছিল। এবং সেই ঘটনাটা রীতিমতো সেটা নিউজ পেপারে বা নিউজ রিপোর্টিং হয়েছিল, তিনি যেটা বললেন, এবং সেটা আমাদের জয়েন করার আগে আমরা হয়তো ঘটনাটা সেরকমভাবে হয়তো জানতাম না, আমি সেই ঘটনাটা জানতাম না। অনেকেই সেখানকার যারা আমাদের স্কুলের অন্যান্য স্টাফরা তারা বলেছেন যে হ্যাঁ এটা ঠিক। তো সেক্ষেত্রে অনেকে আবার বলেছেন যে হ্যাঁ আমি এটা সন্দেহ করেছিলাম ইত্যাদি ইত্যাদি সমস্ত ব্যাপারগুলো আমরা যখন জানতে পারি, এবং তখন উনি বললেন যে এই চারজন বাচ্চার তাণ্ডব বা তাদের যে নানা জায়গায় খেলতে দেখা গেছে রাতে, রাত 12টার পরে, এবং সেটার তাদের অনেককে আবার নানা জায়গায় দেখেছে, মানে কখনো পুকুরে দেখা গেছে রাতে। তো নানা রকম এই সমস্ত ঘটনা যখন আসতে শুরু করে, আমরা যখন শুনলাম, তখন একটাই প্রশ্ন জাগে, হ্যাঁ এটা ঠিক যে থালাগুলো পড়তো সাজানো অবস্থায়, চারটেই বা থালা কেন হবে, এবং সাজানো অবস্থায়, এবং ভাত ছড়িয়ে ছিটিয়ে, ভাত কোত্থেকে পেল? এটা যদি ইঁদুরের কাণ্ড হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো থালাগুলো অন্য কোথাও দূরে ছড়িয়ে থাকতে পারে, বা কোথাও অন্য কোথাও হয়তো উল্টানো অবস্থায় থাকতে পারে, কিন্তু শুধু কেবলমাত্র চারটে থালা কেন? সেটা একটি হতে পারে, দুটো হতে পারে, বা সেক্ষেত্রে থালাগুলো একদম সাজিয়ে কেউ ইঁদুর রাখবে, এটা ঠিক বিশ্বাস করা যায় না। তো এটা আমার কাছে সত্যি একটা অবাক ঘটনা ছিল। তো তারপরে উনি নিজেই বললেন যে একটা কোনো পুরোহিতকে ডেকে এখানে পূজা অর্চনা করা উচিত। তো সেক্ষেত্রে সেটা হলো। তো সত্যি বলতে পূজা অর্চনা করার পরে কিন্তু সেই তাণ্ডব বা সেই জিনিসটা আস্তে আস্তে কমে গেছিলো। অর্থাৎ তারপরেও দু একদিন দেখা গেছে, কিন্তু তারপরে কিন্তু আর সেই ঘটনাটা দেখা যায়নি। তো মানে কখনোই আর সেই মানে ঘটনাটা কিন্তু আর দেখা যায়নি। এটা সত্যি অবাক করার মতো ঘটনা। এবং আমি জানি না যে তোমাদের মধ্যে কেউ যারা শুনছো যে তারা এটাকে নিয়ে কি বলবে বা এটার পিছনে কি যুক্তি থাকে বলে তোমাদের কি মনে হয়। আমি তো কোনো যুক্তি পাই না। আমি তারপর থেকে রীতিমতো মানে আমি কোনো লজিক খুঁজে পাই না। তাই মানে এই সমস্ত ক্ষেত্রে কোনো কারণ নিশ্চয়ই থাকতে পারে বা তার পিছনে কি যুক্তি রয়েছে, যদি তোমরা জেনে থাকো অবশ্যই জানাবে, কমেন্ট করবে।